শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে মতন। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে আজকে তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম ব্লগ শুরু করছি। হ্যাঁ, আজকে একটু ঘুরতে যাচ্ছি, যেটা হচ্ছে আজকে সবাই জানো আজকে গণেশ পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল গণেশ পুজোর। তো চলো আজকে যাচ্ছি হচ্ছে গণেশ পুজোতেই নিমন্ত্রণ একটা বান্ধবীর বাড়িতে, মানে মেয়ের বান্ধবীর মা আমার বান্ধবী, তো সবাই ওরা এসে গেছে। তো চলো এখন আমরা যাবো, এই যে ফোনও চলে এসেছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। মেয়ে ওখানে রেডি হয়ে গেছে, আর এক বই খাতা নিয়ে নিচ্ছি একেবারে। তো চলো একেবারে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলে এসেছি, এসেই তোমাদেরকে গণেশ ঠাকুরের সাথে দেখা করিয়ে দিলাম। কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে না? সত্যি খুব সুন্দর সাজিয়েছিল। তো পুজোটা জাস্ট একটু আগেই শেষ হয়েছে, আর আমি তারপরে ঢুকেছি, ঠাকুরমশাই ছিলেন। তো তারপরেই চলে গেছিলাম খাওয়া দাওয়ার দিকে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিল। তো এরাও দেখো নিয়ে নিচ্ছে প্লেটে, আমিও নিয়ে নেব। এখানে অনেক কিছুই ছিল। আর এই যে পুচকু দেখছো, ওদেরই বাড়িতে এসেছি, আর দিদিকে তোমাদেরকে দেখাচ্ছি পরে। তো এখানে আমরা তিনজনা এখন লাইন দিয়ে নিয়েছি খাওয়াতে। তো যাই হোক, মেয়েদের সিটটা আমরা ফাঁকা পেয়েছি, বসে পড়েছি। এখানে ছিল খিচুড়ি, আর ছিল হচ্ছে আলুর দম, পনির আর পোলাও। তাতে তারপরে ছিল মিষ্টি, চাটনি, যা যা থাকে আর কি।
এই দাঁড়াও একটা ফটো তুলি, এই দাঁড়াও ফটোটা তুলি।
তো এখানে আমরা সবাই মিলে একটু মানে গল্প করছিলাম আর হাসি ঠাট্টা করছিলাম।
এরম ভাবেই ফটো তুলি, তাকাও।
তো যাই হোক, চলো ওদেরকে একটা সেলফি তুলে দিলাম। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
ভিডিওর ওপর থেকে ক্যামেরাটা
হ্যাঁ, হয়তো একটা ছোট্ট ব্লগ হবে, বিশ্বাস করো আমরা খুব মজা করেছি, একটুখানি সময়ের মধ্যেও এসে খুব মজা করেছি। তো এই হচ্ছে এই দিদিটার বাড়িতে আমরা এসেছি।
কোন বাড়ি?
তো চলো দেখতে থাকো ব্লগটা।
দাও তো এখান এখান থেকে ভালো দেখা যাবে। এ তোমার বড় মেয়ে কই?
এই তো কথা বলছি সারাক্ষণ সামনে থেকে এই তো।
ও না,
ও না,
আমাকেই শুধু দেন, আমি তো বলছি
আরাধ্যা আন্টি, সায়নী আন্টি, এই দিদি বলো আমি কোন আন্টি বলো?
হ্যাঁ, আমি কোন আন্টি
দেখো কত খাচ্ছে, দেখো
ওখানের ও
বাবা
ওই দেখো
সব শেষ করে দিয়েছে, সেটা দেখো, সব শেষ করে
সব শেষ হয়ে গেছে খালি।
সব এঁকে
এই মেয়ে,
আর ওকে কিচ্ছু দেয়নি। যার বাড়িতে নিমন্ত্রণ আছে আমরা সবাই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ ওর খাবার খেয়ে নিয়েছে, ওর খাওয়াও খেয়ে নিয়েছে এই মহিলা, দেখো।
বলে এই মহিলাকে কেউ নিমন্ত্রণ করবে না।
এই নমস্কার।
দাঁড়া।
এই বুলু কি হয় জানো?
তো ওই দিদিটা তো চলে গেছে, আর আমরা তারপরে এখানে খুব খুব তিনজনে মিলে হাসি আড্ডা করছিলাম তো খেতে খেতে। তো দেখতেই পাচ্ছ আমরা মানে আমি আঙুল দিয়ে দিয়ে ওদেরকে বলছি। তো যাই হোক, খুব মজা করেছি। আর ওদেরও ক্লাস আছে, আমারও টিউশনই ছিল, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়বো। তা ওরাও ক্যাব বুক করবে, তা না হলে তো লেট হয়ে যাবে। তো চলো, কেমন লাগলো ছোট্ট একটা পুজোর ব্লগ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা যে আলোচনা করছি এতই হাসি পাচ্ছিল আমাদেরকে সে বলার মতন নয়। তো যাই হোক চলো, তোমরা আশা করি খুব ভালো কাটিয়েছো। তোমরা কারা কারা নিমন্ত্রণ বাড়িতে গেছো বা তোমাদের অনেকের বাড়িতেই পুজো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা খুব ভালো মজা করলাম, খুবই ভালো লেগেছে বিশ্বাস করো। তো যাই হোক চলো, তোমাদের আশা করি ভালো লাগবে। এই যে এখন মিষ্টি চাটনি আর পাঁপড় খেতে বসে গেছি, তো এবারে আমরা সবাই বেরিয়ে যাব চলো। আর তার পাশেই একটা পুজো হচ্ছিল আরও একটা, তো এই ঠাকুরটাও দেখো খুব সুন্দর হয়েছে গণেশ, মানে এত ভালো লাগছে গণপতি বাপ্পাদেরকে তো বলার মতন নয়। তো চলো এখন মেয়েকে আমি নিয়ে চলে যাচ্ছি টিউশনি, ওরাও বেরিয়ে।
কেন? তো চলো বাড়ি এসে গেছে, আর অনেকগুলো পার্সেল এসছে। আজ কদিন ধরে দোকানে ভর্তি হয়েছে, এই যে ব্যাগে করে নিয়ে এসেছি। একটা দুটো তিনটে চারটে, চারটে পার্সেল এসছে। আর এটাতে মেয়ের একটা প্যান্ট, যেটা হচ্ছে আমি খুলে আর দেখাচ্ছি না প্যান্টটা। তো এই প্যান্টটার কালার ব্ল্যাক, প্যান্টটা খুবই ভালো, বিশ্বাস করো খুবই ভালো প্যান্টটা। আমি এটা নিয়েছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে। আর এটা একটা শাড়ি আছে, শাড়িটা আমি তোমাদের সঙ্গে পরে যখন পরবো তখন শেয়ার করবো অবশ্যই। শাড়িটা ওপর থেকে দেখে অবশ্যই বুঝতে পারছো এটা মিশো থেকে আছে। আর এর মধ্যে আছে কি আছে পরে জানি না, তো দেখাবো। আর এইটা যেটা হচ্ছে আমি দোকানে কেটেছিলাম, কিন্তু এইটা না, এক সেকেন্ড দাঁড়াও, সোলার ছিল বলে আমি আর দোকানে খুলিনি, দেখিনি, আদেও আমার মনে নেই যে আমি এটাতে ও হো কী অর্ডার করেছিলাম মনে ছিল না, দেখছো? ও আচ্ছা চুড়ি আছে এটা। তো এই হচ্ছে দুটো চুড়ি, খুবই সুন্দর। এখন আপাতত দেখতে হবে আমার হাতে হবে কি না। তো যাই হোক এই পার্সেলগুলো এসেছে এখন। তো চলো তার মধ্যে থেকে আমার সত্যি এটা আর আমার এই শাড়িটা, মেয়ের ড্রেস, মেয়ের প্যান্টটাও খুব ভালো। তো যাই হোক চলো এই চুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আপাতত আমার অবস্থা খুবই খারাপ, তো চলো এখন মেয়েকে নিয়ে চলে যাবো, আবার ক্লাসে নিয়ে পড়তে গেছে। তো তোমরা দেখেছো আমরা গেছিলাম ঘুরতে, তো আমি এসে একটু রিল বানালাম, বানিয়ে এখন এবার বেরিয়ে যাবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে গণেশ পুজোটা সত্যি খুব ভালো হয়েছে। আর আমরা তো একদমই লাস্ট টাইমে গেছি, তোমরা তো দেখতেই পেলে। তো খুব মজা করেছি, সত্যি কথা বিশ্বাস করো। অল্প সময়ের মধ্যে যে মানুষ এত ভালোবাসা দেয় না, এটাই আমাদের কাছে অনেক, খাওয়া দাওয়ার থেকেও একটুখানি মানে মানবে তো তোমরা। তো এইটুখানি মানে কদিনের দেখাতে আমাদের, আমাকে বিশেষ করে এত ভালোবাসা দিয়েছে ওরা, মানে যাদের সঙ্গে খাচ্ছিলাম বা যার বাড়িতে আজকে পুজোতে গেছি, সত্যি আমি অনেক মানে সত্যি আমি খুব খুশি। আর এমনভাবে না আমাদের মানে একটা সব কিছু আত্মীয়র মধ্যে, মানে তোমরা দেখেছো আমার বোন বোনকে আর আমাদের পুচকুটাকে, ঋদ্ধিমাকে, ওদেরই মানে সব এক ওদেরই একটু মানে আত্মীয়র মধ্যে বন্ধু বান্ধব এইরকম টাইপের সব হয়ে গেছে জানো তো। তো যাই হোক, সত্যি কথা খুব ভালো লেগেছে। বিশেষ করে আমি জানি উমাদি দেখবে ব্লগটা, সত্যি কথা বিশ্বাস করো খুব ভালো লেগেছে আমার আজকে, এত আনন্দ হয়েছে না বিশ্বাস করতে পারবে না। তো এটাই মানে এই ভালোবাসাটাই সবার কাছ থেকে চাই, আর কিছু না। মানে অনেক কিছু মানুষ দেওয়া নেওয়া এইগুলো কোনো বড় কথা নয়, একটু যদি ভালোবেসে মানুষ মানে কাছে ডেকে নেয় না, এটাই অনেক। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরাও তো আমার একটা ফ্যামিলির মতনই সবাই জানো, মানে যারা কাছে থাকে তারা তো ফ্যামিলি। তোমরা যে আমার সঙ্গে এত মানে বছর ধরে তোমরা আমার ব্লগ দেখো বা আমাকে তোমরা চেনো না, সামনাসামনি দেখোনি, আমার এত ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক। তো অনেক অনেক ধন্যবাদ সবাই। আশা করি খুব গণেশ পুজো খুব ভালোভাবে কাটিয়েছো। তো আমার মানে এবছর আমি তো আর পুজো করতেও পারলাম না, যাই হোক। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা হবে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে তোমাদের সঙ্গে আমি শাড়িটা খুলে অবশ্যই দেখাবো, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তোমরা দেখেছো একটা দিদি পরেছিল আমার সঙ্গে যে খাচ্ছিল হোয়াইট কালারের সেম শাড়ি এটা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পেজটা ফলো করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, এরকম নয়, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুশিতে এরমভাবে থাকবে, সবাইকে ভালো রাখবে। চলো, টাটা।